আজ আমি বানাবো আটা দিয়ে মুচমুচে নিমকি। আটার নিমকি যে এত টেস্টি, এত সুন্দর লাগবে খেতে, আগে জানতামই না। সবসময় তো বাইরে থেকে কিনে এনেই খাওয়া হয়। একবার বাড়িতে বানিয়ে দেখুন আটা দিয়ে, আর বাইরের কেনার কথা মনেই পড়বে না। আমি প্রথমে আটাতে কালো জিরে, লবণ, ময়ামটা আমি বেশি করেই দিয়েছি, আর দেবো খাওয়ার সোডা। দিয়ে ভালো করে আমি আটাটা মেখে নেব। আটাটা মুঠো মুঠো হয়ে গেছে, আমার মাখাটা সুন্দর হয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে আটার ডোটা করে নেব। আটার ডোটা হয়ে গেছে। এবারে আমি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 15 মিনিট পরে ঢাকাটা খুলে আমি নেচিটা করে নেব। নেচিটা করে নেওয়ার পরে একে একে বেলে আমি নিমকির আকারে কেটে নেব। সন্ধেবেলা চায়ের সঙ্গে নিমকি জমে যাবে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, দোকানের নিমকির কথা ভুলে যাবেন। সেভ করা হয়ে গেছে। ততক্ষণ আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি একে একে নিমকিগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে নিমকি। আর দোকানে নিমকির কথা মনেই পড়বে না। আমার রেডি আটার নিমকি।